আমাদের কলেজ একটা সময় ছিল পলিটেকনিকের একটা অংশ। পরবর্তীতে আমাদের কলেজকে বরিশাল কমার্শিয়াল কলেজ করা হয়। করার পরে আমাদের কলেজ 2016 সালে 16টা কলেজকে সরকারি কলেজ করা হয়, জেনারেল কলেজ, যার নাম দেওয়া হয় আলেকান্দা সরকারি কলেজ। কিন্তু কালের বিবর্তনে তিনবার নাম চেঞ্জ হলেও, তিনবার পলিসি চেঞ্জ হলেও আমাদের কলেজে কোনো ধরনের কোনো উন্নতি হয় নাই, কোনো শিক্ষক নিয়োগ হয় নাই, কোনো ভবন দেওয়া হয় নাই। আমরা 1960 দশকে সেই ভবনে আমরা এখন পর্যন্ত আমরা ক্লাস করছি। আমাদের কোনো প্র্যাকটিক্যাল ল্যাব নেই, আমাদের কোনো আইসিটি ল্যাব নেই, আমাদের কোনো ক্যান্টিন নেই এবং আমাদের কোনো ছাত্রাবাস নেই। আমাদের কলেজের ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম না, 30% স্টুডেন্ট বরিশালের বাইরে থেকে আসা, কিন্তু তাদের জন্য কোনো ছাত্রাবাস আমাদের কলেজে নেই। আমাদের কলেজের অনেক জায়গা থাকলেও মাঝখানে আমাদের একটি জায়গা একটা দখলদার বাহিনী আমাদের কলেজের সরকারি জায়গা, আমরা আদালত থেকে রায়ও পেয়েছি জায়গাটা আমাদের, কিন্তু এই জায়গা তারা দখল করে বসে আছে। আমরা কলেজ থেকে ভোগ করতে পারছি না, যার কারণে আমাদের নতুন কোনো ভবন যে আমরা ভবনের জন্য আবেদন করব, আমার জায়গা দেখাতে পারছি না যে এই আমাদের জায়গা আছে, আমাদের ভবনটা দেন। এই দাবিতে আমরা 11 দফাতে সব নিয়ে আমাদের দাবি আছে। এই 11 দফা দাবি নিয়ে আজকে আমরা আলেকান্দা সরকারি কলেজের সকল শিক্ষার্থীরা রাজপথে নেমেছি, আমাদের কলেজের সামনে অবস্থান করছি। যতদিন পর্যন্ত আমাদের এই দাবিগুলো না মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এরই মধ্যে ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন সহ বিভিন্ন কর্মসূচি আসতে পারে, ইভেন প্রশাসনিক ভবনে তালা দেওয়ার মতো কর্মসূচি আসতে পারে। পরবর্তীতে আমরা অনশনে বসবো ইনশাআল্লাহ।
দাবি আছে, 11টা দাবি আছে। আমাদের কলেজের হচ্ছে বিজ্ঞানাগার ল্যাব নেই, তারপর হচ্ছে আমাদের মাল্টিমিডিয়া ক্লাস নেই, তারপর আমাদের ক্যান্টিন নেই, আমাদের এখান থেকে বাইরে যেতে হয়, আমাদের নানান ধরনের সমস্যা হয়, শিক্ষক সংকট আছে এ কারণে। তো আমরা দাবিগুলোর জন্য এখানে এসেছি। এখন আমাদের পরবর্তীতে আরও কর্মসূচি আসতে পারে, যেমন আমরা পরীক্ষা বর্জন করতে পারি, তারপর হচ্ছে আমরা প্রশাসনিক ভবনে তালা দিতে পারি। দাবি না মানা পর্যন্ত আমরা আছি এখানে, যতক্ষণ দাবি না মানা।